আমি আজকে আছি গোয়ালপাড়া আবুল মজিদের ফার্মে। বন্ধুরা, এখানে এই ফার্মটা ভিজিট করে খুবই ভালো লাগতেছে। অনেক বড় বড় টার্কি এখানে রাখছে। এই দেখেন টার্কির সাউন্ড কিরকম দেখা যায়। আরো অনেক কিছুই আছে, সব কিছু আপনাদের দেখামু। যে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, খুবই ভালো লাগবে। বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আমি কমপ্লিট বস্তু দেখামু। এখানে আছে টার্কি আছে, silky murgi আছে। আরো যদি প্রশ্ন করেন যে এই ফার্মটা আসে কোন জায়গায়, আপনারা গোয়ালপাড়া বাবিজিনগর কলেজ ফিল্ডের একদম লাস্ট মাথা একটা ফার্ম, এটা আবুল মসজিদের ফার্ম। বন্ধুরা, আমি আপনাদের কমপ্লিট আস্তে আস্তে করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অল্প ধৈর্য করে ভিডিও শেষ পর্যন্ত দেখেন। বন্ধুরা দেখেন, এগুলা ছোট ছোট পাট করে বিভিন্ন ছোট ছোট ঘর পাট করে মানে মুরগি রাখছে। এটা হলো এই কোরকনাথ, এটা হলো কোরকনাথের বাচ্চা। এগুলা দেখেন, এই যে এগুলা খাঁচা, বিভিন্ন সাইজের বাচ্চা আছে। আপনার 1 মাসি, 1.5 মাসি, 2 মাসি, এটা ফুল অ্যাডাল্ট হয়েছে দুই, এটা আপনার 5 মাস পার হয়ে আছে, ডিম রানিং পাইরে আছে। এগুলা মুরগি আছে আর কি। বন্ধুরা দেখেন কত সুন্দর করে রাখছে, এটা ছোট ছোট পাট করে বিভিন্ন সাইজের বাচ্চাগুলো রাখছে। এটা দেখেন silky murgi. বন্ধুরা, silky murgi যেটা কারো যদি ইন্টারেস্ট হয়, silky murgi এটা দেখেন কত সুন্দর, কত হেলদি, কত কিট লাগছে। এগুলা মুরগি বড় হলে খুবই ভালো লাগে, কত সুন্দর দেখা যায়। দেখেন শখ করে কারো বাড়ির 2টা 3টা 5টা রাখতে পারেন, এরকম সুন্দর করে। এটা শৌখিন যারা মুরগি ফার্ম করেন। বন্ধুরা দেখেন, এদিকেও রাখছে আবার এই মোরগ, এই কালো মোরগ আর কি, এটা হলো kadaknath মোরগ। আর এদিকে মুরগির ফার্ম অনেক কিছুই আছে, আপনারা কমপ্লিটে দেখানোর চেষ্টা করলাম আর কি। আজকের নিকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।